আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝতে পারছেন যে আপনি আমাদের প্রিমিয়াম প্যাকেজ সম্পর্কে আগে থেকেই জানেন। হয়তো আপনি ভাবছেন এটা নেবেন কিনা অথবা স্ক্রিপ্টগুলো কেমন ভাবে কাজ করবে সেটা বুঝতে পারছেন না। চিন্তা করবেন না, আমি এখানে পুরো প্রক্রিয়াটি সহজভাবে দেখাবো।
আমাদের কাছ থেকে আপনি পিএসডি আর ইপিএস করার সেট দুটোই পেয়ে যাবেন। তো আমি প্রথমত ইপিএস করার সেটটি দেখিয়ে দিব কিভাবে ইপিএস সেট করতে হয়। এগুলো হলো এসভিজি ফাইল। এখানে টোটাল 18টি এসভিজি ফাইল আছে। তো আমি এখন এই এসভিজি ফাইলগুলোকে ইপিএস বান্ডেল আকারে কনভার্ট করব। এর জন্য প্রথমত ইপিএস স্ক্রিপ্টে রাইট ক্লিক করব, এরপর ওপেন উইথে ক্লিক করব, এরপর অ্যাডোবি ইলাস্ট্রেটরে রান করে দিব। এরপর এরকম একটি পপ আপ আসবে। ভার্সন সিলেকশনের ক্ষেত্রে ইপিএস 10 আর সিসি দুটোই অপশন পেয়ে যাবেন। এখানে আপনি সেটের রেশিওটি সিলেকশন করতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করতে পারবেন। এখানে আপনি আপনার ইচ্ছা মতো আর্টবোর্ড সাইজটা নিতে পারবেন, 4000, 5000, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এই জায়গা থেকে আপনি কালার মোডটা সিলেক্ট করে দিবেন আর এখান থেকে 300 ডিপিআই রেখে স্টার্টে ক্লিক করবেন। এরপর আপনার যেখানে এসভিজি ফাইলগুলো রয়েছে সেই ফোল্ডারটি সিলেক্ট করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। তারপর আপনি যেখানে সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটি সিলেক্ট করে দেবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এখন অটোমেটিক্যালি এসভিজি ফাইলগুলো বান্ডেল আকারে ইপিএসে কনভার্ট করবে। আর এই ইপিএস ফাইলগুলো সকল মাইক্রোস্টক সাইটে আপলোড করতে পারবেন, যেমন ফ্রিপিক, শাটারস্টক, অ্যাডোবি স্টক, সবগুলো সাইটে আপলোড করতে পারবেন। হয়ে গেল। আমি এখন রেজাল্টটি দেখিয়ে দিচ্ছি কেমন আসছে। এইখানে আমার এসভিজি ফাইলগুলো ছিল আর এইখানে আমার বান্ডেল ইপিএস আর সিঙ্গেল ইপিএসগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমি সিঙ্গেল ইপিএস ফাইলগুলো ওপেন করে দেখাবো। এখানে ইপিএস আর জেপিজি দুটো ফরম্যাট রয়েছে। আমার এখানে ইপিএস প্রিভিউ এক্সটেনশন দেওয়ার কারণে ইপিএস প্রিভিউ শো করছে। এগুলো হলো ইপিএস ফাইল আর এটা জেপিজি ফাইল। এখন আমি বান্ডেলটা দেখাবো কেমন আসছে। তো এখানে বান্ডেলের ইপিএস আর জেপিজি দুটো অপশনই পেয়ে যাবেন। এটা আপনি ডান পাশে দেখলেই বুঝতে পারবেন। তো আমি ইপিএসটা ওপেন করি। এরপর কন্ট্রোল 0-তে ক্লিক করবেন। এরপরে এটি দেখতে পাবেন এটা ফুললি কাস্টমাইজ করা যাবে।
আমি আরেকটু ওপেন করে দেখাই কেমন আসছে। এটা ফুললি গ্রুপ অবস্থায় থাকবে। আপনি প্রথমত আনগ্রুপ করে নেবেন, এরপরে এটাকে সম্পূর্ণ এডিট করতে পারবেন। আমি একটি ইমেজের কালার চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি কালার চেঞ্জ করা যাবে কি না। এর জন্য প্রথমে সিলেক্ট করব, এরপরে হলুদ কালার থেকে আমি লাল কালার সিলেক্ট করে দিব। আমি পায়ের অংশটুকু চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি চেঞ্জ করা যায় কিনা। এর জন্য প্রথমে সিলেক্ট করব, এরপরে হলুদ থেকে সবুজ রংটা সিলেক্ট করে দেব। হয়ে গেল। এখন আমি পার্ট বাই পার্ট আনগ্রুপ করে দেখিয়ে দিচ্ছি এটা আনগ্রুপ করা যায় কি না। তো এটা পার্ট বাই পার্টও সিলেক্ট করা যাবে। এই ইপিএস ফাইলগুলোতে বিন্দু পরিমাণ এরর পাবেন না। এখন আমি এই পিএনজি ফাইলগুলোকে পিএইচডি বান্ডেল তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমত পিএইচডি স্ক্রিপ্টে রাইট ক্লিক করব, এরপর ওপেন উইথে ক্লিক করব, করে ফটোশপে রান করে দিব। রান করে দেওয়ার পর এরকম একটি পপ আপ আসবে, ইএসএ ক্লিক করতে হবে। এরপরে আপনার যেখানে পিএনজি ইমেজগুলো আছে সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন। এরপরে যেখানে সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন। এখন অটোমেটিক্যালি পিএনজি থেকে বান্ডেল আকারে চলে আসবে। আমি রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি কেমন আসছে। এইখানে আপনি পিএইচডি প্রিভিউ আর পিএইচডি জেপিজি ফাইলটা দুটোই পেয়ে যাবেন। আমি একটি পিএইচডি ফাইল ওপেন করে দেখিয়ে দিচ্ছি কেমন আসছে। তো এটা আপনি পার্ট বাই পার্ট সিলেক্ট করতে পারবেন। তো এই স্ক্রিপ্টগুলো এরকম করে কাজ করে। যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।